জানালার পাশে কাঠের একটি লম্বা টেবিল। নরম আলো এসে পড়ছে বাঁশের তৈরি ছোট্ট ছোট্ট ভাস্কর্যগুলোর উপর। ছেনির সাহায্যে ধীরে ধীরে রূপ নিচ্ছে ঘোড়ার অবয়ব। কোথাও নিঃশব্দে চলছে খোদাই কাজ, আবার কোথাও সারি করে সাজানো সূক্ষ্ম সরঞ্জাম। সব মিলিয়ে চারদিকে যখন নববর্ষের প্রস্তুতির ব্যস্ততা, ঠিক তখনই চীনের এই পাহাড় ঘেরা শহর মনোযোগ আর ধৈর্যের সঙ্গে তৈরি করছে শুধুই ঘোড়ার ভাস্কর্য। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এর কারণটা কি?
我现在呢是国家级传承人。
এখানে নেই কোনো আতশবাজি, নেই পটকার শব্দ, আছে শুধু বাঁশের ছুরি চালানোর দীর্ঘ অনুশীলনের ছন্দ। এই দৃশ্যটা চীনা নববর্ষের ঠিক আগ মুহূর্তের হুয়াংশান অঞ্চলের। এই কর্মশালার ভেতর বসে আছেন হং জিয়াংহুয়া, যিনি প্রায় 4 দশক ধরে এই একই কাজ করে চলেছেন, নববর্ষকে স্বাগত জানাতে বাঁশের ভাস্কর্য তৈরি করে। সময়ের সঙ্গে বদলায় রাশিচক্র, বদলায় থিম। তেমনি 2026 সালের চীনা রাশিচক্রের প্রাণী ঘোড়া, সেই ঘোড়াকেই কেন্দ্র করে এবার তার শিল্পকর্ম।
报废了许多，因为开始在。
বাঁশের পাতলা স্তর কেটে কেটে তিনি তৈরি করেছেন উঁচু মাথা, টান টান পেশির এমন আকৃতির ঘোড়া যেন এক মুহূর্ত পরেই ছুটে যাবে। আর চীনা সংস্কৃতিতে ঘোড়া শুধু প্রাণীর রূপ নয়, এটি সৌভাগ্য, গতি ও সাফল্যের প্রতীক। তাই তো জিয়াংহুয়া তার ভাস্কর্যে ফুটিয়ে তুলেছেন এমনই দুটি ভাবনা। একটি হলো মাংসাং জিনবাও, অর্থাৎ ঘোড়ার পিঠে চেপে সম্পদ এসে পৌঁছাক, আর একটি মাংসাং রুই, ইচ্ছেগুলো যেন দ্রুত পূরণ হয়। তাই বাঁশের শরীরে এই অর্থগুলো খোদাই করা হলো নতুন বছরের জন্য নীরব প্রার্থনা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এমনকি বড় ভাস্কর্যের পাশাপাশি তিনি তৈরি করেছেন ছোট আকৃতির ঘোড়া থিমের শিল্পপণ্য। পাশাপাশি এই ঐতিহ্য বাঁচিয়ে রাখতে জিয়ানহুয়া গড়ে তুলেছেন একটি স্টুডিও ও একটি জাদুঘর। সেখানে শিক্ষানবিশ ও সাধারণ মানুষ শিখছে বাঁশের সঙ্গে কথা বলা, নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া হচ্ছে ধৈর্য, শিকড় ও সংস্কৃতির দায়িত্ব। তবে এই শিল্পের ইতিহাস বহু পুরনো। ধারণা করা হয় হাংঝৌ অঞ্চলের বাঁশ খোদাইয়ের সূচনা হয়েছিল মিং রাজবংশের সময়, বণিক ও পণ্ডিত সংস্কৃতির মেলবন্ধনে। সময়ের চাপে একসময় এই শিল্প হারিয়ে যেতে বসেছিল ঠিকই, কিন্তু হং জিয়ানহুয়ার মতো শিল্পীদের হাত ধরে তা আবারও প্রাণ ফিরে পেয়েছে। এমনকি এটি আজ চীনের জাতীয় অদৃশ্য সংস্কৃতির ঐতিহ্যের স্বীকৃতিও পেয়েছে। সুপ্তি রায়, RTV।